ভাইরা, আজ আমাদের কত সুন্দর একটি বাক্য রয়েছে। ইহা বলে যিশাইয় পাঁচের তিন পদে। এটা কি বলে তাতে মনোযোগ দিন। এখন হে জেরুজালেমের নিবাসীগণ ও যিহুদার লোক সকল, বিনয় করি তোমরা আমার ও আমার দ্রাক্ষাক্ষেত্রের মধ্যে বিচার করো। যিহুদা হল প্রভুর দ্রাক্ষাক্ষেত্র, কিন্তু ভুল কার্য করেছে। এমনকি জেরুজালেমের নিবাসীগণ ভুল কার্য করেছে। আর ঈশ্বর ভাববাদীর মধ্যে ফিরে বলেছেন যে তারা শাস্তি পাবে, তাদের কষ্ট পাবে। আর ঈশ্বর বলেছেন, এই জেরুজালেমের নিবাসীগণ ও যিহুদার লোক সকল, বিনয় করি তোমরা আমার ও আমার দ্রাক্ষাক্ষেত্রের মধ্যে বিচার করো। তিনি যা বলেন সেটা করুন। মণ্ডলীকে দোষারোপ করবেন না, লোকেদের দোষারোপ করবেন না। পরিবর্তে ঈশ্বরকে বলুন আপনার মন্দ কার্যগুলির জন্য ক্ষমা করতে বলুন। তিনি সাহায্য করবেন ও মুক্ত করবেন। আসুন এই সাক্ষ্যটি দেখি। কি অনুভব করছেন?
কোমরের যন্ত্রণা আর স্ট্রোকের কারণে এই পা অসাড় ছিল।
তাহলে চলার সময় খোঁড়াতেন?
হ্যাঁ।
আজ এখানে কিভাবে এলেন আমাকে দেখান। এইভাবে? এখন লাঠিটা
এটা এতটাই খারাপ ছিল যে গাড়ির বাইরে আনতে ওনাকে সাহায্য করতে হয়েছিল।
আগে হাতে ধরে নিয়ে এসেছেন?
হ্যাঁ, সেটাই। আর আজ উনি সত্যি এখানে আসতে চাইছিলেন, কারণ উনি নিজের আশীর্বাদ চাইছিলেন।
কত সুন্দর! আপনি কি আগেই ওনাকে জানতেন?
হ্যাঁ, আমরা একই মণ্ডলী থেকে।
নিজের লাঠিটা কাঁধে রাখুন। এখন চলুন, আপনি নিজের থেকেই চলতে পারবেন। দেখুন। <laughs> আমরা এখন প্রার্থনা করি। পিতা, প্রার্থনা করছি যেন আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়। আমরা কোনো মন্দ শক্তিকেই আসতে দেব না। পরিবর্তে আমার ঈশ্বর, তোমার নামে ডাকছি যেন মন্দকে বাহির করতে পারি, আর তোমার বাক্যে বিশ্বাস করছি। এই জীবনকে কষ্ট দেওয়া সমস্ত মন্দকে যেতেই হবে যিশুর নামে। আর আপনি বলুন, বিশ্বাস করি। ঈশ্বর আপনাকে সহবর্তী হন। দিন শুভ হোক।